আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা এখানে কয়েকটা ম্যাথমেটিক্স লিখে রাখছি। তো এগুলো হচ্ছে আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তোমাদেরকে আগে থেকে একটু বলে দিই, আমরা হচ্ছে এক্স্যাক্টলি বইয়ের নাম্বারগুলো ধরে অঙ্কগুলো করতেছি না, কিন্তু একই ক্যাটাগরির অঙ্কগুলো আমরা চেষ্টা করতেছি ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়ার জন্য। ওকে, কারণ অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে এই বিগত কয়েক বছরে কয়েকবার বই চেঞ্জ হয়ে গেল, তো কখন কিভাবে বই চেঞ্জ হয়ে যায়, আবার সেই সময় দেখা যায় বইয়ের নাম্বারগুলোর সঙ্গে আমাদের অঙ্কের নাম্বার মিলবে না। এই জন্য আমরা বইয়ের নাম্বারটাকে এক্স্যাক্টলি এখানে গ্রহণ না করে আমাদের মতো ক্যাটাগরি ভাগ করে নিয়ে প্রত্যেকটা ক্লাস তৈরি করার চেষ্টা করতেছি। তো তোমরা যদি আমাদের ক্লাস ধারাবাহিকভাবে দেখো তাহলে ফাইনালি তোমাদের চ্যাপ্টার কোনো কিছুই বাকি থাকবে না ইনশাল্লাহ, কিন্তু সেটা বইয়ের নাম্বারের সাথে নাও মিলতে পারে। ওকে, তো আমরা এখানে একটু দেখে নিই। আমাদের প্রথমটা বলতেছে যে four x plus five y এর বর্গ কত, আর দ্বিতীয় অঙ্কের মধ্যে বলা আছে যে সূত্রের সাহায্যে বর্গ করো, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার জন্য রাশি আমাদের আছে two a plus three b, এক নম্বর অঙ্কটা। দুই নম্বর অঙ্কটা হচ্ছে x square by two y square ছিল মেবি, এটা টু ওয়াই স্কোয়ার। আর তিন নম্বর রাশিটা হচ্ছে আমাদের four eight y minus five x, এবং চার নম্বর রাশিটা হচ্ছে five x square minus y square. এই হচ্ছে আমাদের আহ কয়েকটা রাশি। তো প্রথম অঙ্কটা বলছে এত এর বর্গ কত, দ্বিতীয় অঙ্কগুলো বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এগুলো আসলে একই অঙ্ক। তো আমরা দেখি, আমরা প্রথম থেকে এক নম্বরটা সলিউশন করব এবং দুই নম্বরের আমরা হয়তো একটা বা দুইটা সলিউশন করার চেষ্টা করব। আমরা প্রথমে লিখছি এক নাম্বার, আমরা লিখতেছি ওকে এক নাম্বার। তো যে রাশিটা আমাদের এখানে দেয়া থাকবে আমরা অঙ্কটা এভাবে শুরু করব যে four x plus five y, তারপরে বাংলায় লিখবো এখানে এর বর্গ, ওকে এর বর্গ বলে একটা কমা দেব, দেওয়ার পরে আমরা four x plus five y এটাকে এই আকারে বর্গ আকারে লিখে ফেলবো। তো এইভাবে লিখলে সবচেয়ে সুন্দর হবে। তোমরা লিখবা four x plus five y এর বর্গ বলে একটা কমা দিবা এখানে, কমা দেওয়ার পরে এখানে এটা বর্গ আকারে লিখে ফেলবা। এখন আমরা এই ফোর এক্স এটাকে এ এবং ফাইভ ওয়াই এটাকে বি ধরে a plus b all square বা এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা হয় সেই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমাদের এখানে এ হিসেবে কাজ করছে ফোর এক্স, বি হিসেবে কাজ করছে ফাইভ ওয়াই। তাহলে এ স্কোয়ার অর্থাৎ four x square plus two a four x five y অর্থাৎ বি প্লাস বি স্কোয়ার অর্থাৎ ফাইভ ওয়াই তার অল স্কোয়ার। ফাইনালি আমাদের এটা হচ্ছে সিক্সটিন এক্স স্কোয়ার। এগুলো যদি আমরা সব গুণ করি তাহলে আমাদের হয়ে যাবে forty forty x y plus twenty five y square. তো এটাই ছিল আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার নিয়ম। ওকে, তাহলে আমরা এখানে একটু লিখে দিই, অতএব four x plus five y all square, তাহলে এটাই আমাদের একটা অ্যান্সার। ওকে, আচ্ছা আমরা একটু দুই নম্বরের অঙ্কগুলো করার চেষ্টা করবো। একই নিয়মের অঙ্ক সব এই ক্যাটাগরিতেই করতে হবে আমাদের। তো আমরা দুই নম্বর থেকে দুই এই দুইয়ের দুইটা এবং এই মাইনাসের ভিতর থেকে একটা করবো, দুই নম্বর এবং চার নাম্বারটা করব, আর দুইয়ের ক্ষেত্রে এক নাম্বার আর তিন নাম্বারটা তোমরা করে নিবে। ওকে, আমরা একটু লিখে রাখছি এখানে দুইয়ের দুই প্রথমে লিখলাম। আচ্ছা, দুইয়ের দুই আমরা লিখবো x square plus two by y square এর বর্গ, একটা কমা দিলাম। ওকে, তারপর লিখছি x square plus two by y square তার অল স্কোয়ার ইকুয়াল, আমরা এখানেও একইভাবে বিষয়টা বিবেচনা করব। সেটা হলো আমাদের এই এক্স স্কোয়ারটা হলো এ হিসেবে বিবেচনা করবে, আর টু আর টু বাই ওয়াই স্কোয়ারটাকে তোমরা ওয়াই মানে বি হিসেবে বিবেচনা করবে, করে সূত্র অ্যাপ্লাই করবে। তো আমরা এখানে অ্যাপ্লাই করব এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, আগেই বলে দিয়েছি যেখানে এ হিসেবে কাজ করছে এক্স স্কোয়ার আর বি হিসেবে কাজ করছে two by y square. Okay, তাহলে এ স্কোয়ার অর্থাৎ x square plus two a, a বলতে x square into b two by y square plus b square অর্থাৎ টু বাই ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। ওকে, তাহলে ফাইনালি আমরা এখানে পেয়ে যাচ্ছি যে অতএব x square plus two by y square তার whole square equal x to the power four plus four x square by y square. আমরা এখানে এই টু আর টু গুণ করে ফোর করছি, আর এক্স স্কোয়ারটা তো উপরে গুণ হচ্ছে, আর নিচে আমাদের ওয়াই স্কোয়ার থাকছে plus four by y square. এটাই হলো আমাদের দুই নম্বরের এই সূত্রটা মানে বর্গটা। ওকে, তো আমরা দুইয়ের চার নাম্বারটা একটু করে দেবো তোমাদের। দুইয়ের চার আমরা একইভাবে শুরু করব অঙ্কটা, যে five x square minus y square এর বর্গ, তাহলে five x square minus y square তার হোল স্কয়ার। আচ্ছা, এটা আমরা ফাইভ এক্স স্কয়ার কে এ এবং ওয়াই স্কয়ার কে বি ধরে a minus b whole square by a minus b whole স্কয়ারের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে ফাইভ এক্স স্কয়ার তার whole square minus two a, a হিসেবে কাজ করছে আমাদের five x square into b অর্থাৎ y square plus y square তার হোল স্কয়ার। তাহলে ফাইনালি আমাদের এটা হয়ে যাচ্ছে five x square minus y square তার all square equal twenty five x to the power four minus ten x square y square plus y to the power four. Okay, তাহলে এটাই হলো আমাদের এই বর্গটার অ্যান্সার। তো প্রথম যে দুইটা অঙ্ক আমরা করলাম সে দুটো ছিল আমাদের মানে plus a plus b whole স্কয়ারের সূত্র, আর শেষেরটা আমাদের ছিল এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তো সূত্রের সাহায্যে বর্গ করো অথবা বর্গ করো বললে তোমরা এই সকল অঙ্কগুলো এভাবেই সলিউশন করতে পারবে।